বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে Shadow Agro-র পক্ষ থেকে স্বাগত। আপনারা সবাই জানেন আমরা কাজ করছি দেশি মুরগি ও ফার্মি মুরগি নিয়ে। তো আমাদের দেশি মুরগির বাচ্চাগুলোর বয়স আজকে ছয় দিন হয়ে গেছে। তো আমরা বিসিআরডিভির ভ্যাকসিনটা তাদেরকে করাবো এবং আপনাদেরকে দেখাবো কিভাবে বাচ্চা মুরগিকে অ্যাকচুয়ালি এটা করাইতে হয় পাঁচ থেকে সাত দিন বয়সে। আমি আপনাদের দেখাবো কিভাবে এই ছোট মুরগিগুলোকে বিসিআরডিভির ভ্যাকসিন করাইতে হয়। এই জন্য প্রথমে আপনার লাগবে একটা ডিস্টিল ওয়াটার। আপনি ডিস্টিল ওয়াটার ছাড়াও নর্মাল পানি দিয়েও করাতে পারেন। সেক্ষেত্রে পানিটা আপনাকে ফুটিয়ে নিতে হবে এবং তারপরে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে। তো আমি মনে করি তার চেয়ে ডিস্টিল ওয়াটারটা কেনাই ভালো। এটা ফার্মেসিতে গেলে আপনি কিনতে পারবেন। এখন আমাদের এই গভর্নমেন্ট থেকে বিসিআরডিভির যে ভ্যাকসিনটা দেয়া হয় সেটা হচ্ছে একটা দিয়ে আপনি একশো মুরগিকে করাতে পারবেন। সেক্ষেত্রে একটা vaccine দিয়ে আপনাকে ছয় মিলি ডিস্টিল ওয়াটার গুলতে হবে একটা ভ্যাকসিনের শিশিতে। আমি একটু পর আপনাদের ভ্যাকসিনের শিশিও দেখাবো। একটা ভ্যাকসিনের শিশি দিয়ে আপনাকে ছয় এম এল পানিতে গুলতে হবে এবং ছয় এম এল পানি এরকম। আসলে এটা ব্যবহার করার পিছনে আরেকটা কারণ রয়েছে, সেটা হচ্ছে এটাই আমি এরকম একটা ড্রপার ইউজ করতে পারবো, যেটা দিয়ে আমি তাদের চোখে সহজে এটা ড্রপ করে দিতে পারবো। বিসিআরডিভির সরকারিভাবে যে মেডিসিনটা পাওয়া যায়, যে ভ্যাকসিনটা পাওয়া যায়, সেটার সর্বনিম্ন ডোজ হচ্ছে একশো মুরগির জন্য। তো একশো মুরগির জন্য আপনাকে এরকম ডিস্টিল ওয়াটার নিতে হবে ছয় এম এল এবং ছয় এম এল ডিস্টিল ওয়াটার আপনি একটা ভ্যাকসিনে গুলবেন। যেহেতু আমাদের মুরগি হচ্ছে দুইশো পিস, তাই আমি এখান থেকে বারো এম এল পানি নিব। একটার জন্য ছয় এম এল, তো দুইটার জন্য বারো এম এল। আমি এখান থেকে বারো এম এল পানি নিব এবং আমি দুইটা মুরগি দুইটা ভ্যাকসিনে দুইটা ভ্যাকসিনের ওই যে ছোট ছোট ট্যাবলেটগুলো সেটাকে আমি এটা মিক্স করব। তো চলুন আপনাদেরকে দেখাই কিভাবে সেটা মিক্স করতে হয়। তো এটা হচ্ছে সেই গভর্নমেন্ট থেকে দেয়া বিসিআরডিভির ভ্যাকসিনটা। এটার ভিতর আপনারা দেখতে পারবেন সবুজ কালারের একটি ট্যাবলেট থাকে। তো আমি বলেছিলাম আমার এখানে দুইটি লাগবে আমার, যেহেতু আমার দুইশো মুরগি। এখানে আমার কাছে পানি আছে, ডিস্টিল ওয়াটার আছে হচ্ছে পনেরো এম এল। তো আমার তো আসলে পনেরো এম এল লাগবে না। তো আমি যেটা করব, এখান থেকে আমি তিন এম এল বের করে দিব। এটা হচ্ছে পনেরো এম এল এরিয়া। আমি তিন এম এল বের করে দিলে এখানে থাকবে হচ্ছে ছয় এম এল। তো আমি তিন এম এল বের করে দিব। তিন এম এল বের করে দিলে, সরি আমি একটু ভুল বলেছি, আচ্ছা এই তো আমি তিন এম এল বের করে দিয়েছি। এখানে হচ্ছে এখন আমার হাতে আছে বারো এম এল পানি এবং আছে দুইটি ভ্যাকসিনের শিশি। এই এক একটা ভ্যাকসিনে আমি তিন এম এল করে পানি ঢুকিয়ে দেবো। দেখাচ্ছি আপনাদের প্রসেসটা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে তিন এম এল পানি নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি জাস্ট এই ভ্যাকসিনটার উপর পুশ করে দিব। তো এটা হচ্ছে সেই আমার শিশিটা, আর এখানে আছে তিন এম এল পানি। এখন আমি এটাকে ভিতরে পুশ করে দিব।
এটা আসলে যদি ভালো থাকে তাহলে এটা নিচ থেকেই পানিটা টেনে নিবে। তো এটাকে আমি এখন একটু ঝাঁকাবো, একটু সময় দিব এটাকে পানির সাথে মেশার জন্য। সেম আমি এখানেও তিন এম এল পানি নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এখানেও তিন এম এল পানি আছে। এখানে আছে আমার ভ্যাকসিনের শিশিটা, আমি জাস্ট এখানে এটাকে পুশ করে দিব। আমি এটাকে এই ডিস্টিল ওয়াটারের সাথে মেশাবো। ঢাকনাটা খুলে ফেলে দিই। এটাকে আপনারা দুই ঘন্টার বেশি রাখতে পারবেন না, এটাকে এখন আমার ইউজ করে ফেলতে হবে। আর এটা হচ্ছে সেই মুখাটা যেটাকে আমি এখন এখানে পয়েন্ট করে দিলাম। একটু ঝাঁকিয়ে নিব যাতে এটা পুরোটা মিশে যায়। তো আপনারা দেখতে পেলেন আমি কিভাবে পুরো প্রসেসটা করলাম। প্রথমে আমি ভ্যাকসিনের এই দুটো শিশি নিলাম। একটা শিশি আপনার ছয় এম এল vaccine কাভার করতে পারে। তো এটাই আমি প্রথমে তিন এম এল পানি দিলাম, তারপর এটাই মিক্স করলাম। আবারও এটাই তিন এম এল পানি দিয়ে ভ্যাকসিনের বড়িটা মিক্স করার পর আমি এখানে ঢেলে দিলাম। এখন হচ্ছে এখানে আমার টোটাল বারো এম এল vaccine আছে, যেটা আমার দুইশো মুরগির জন্য যথেষ্ট হয়ে যাবে আশা করি। তো চলুন আপনাদের দেখাই কিভাবে মুরগিকে ভ্যাকসিনগুলো প্রয়োগ করতে হবে। তো এখন হচ্ছে বিসমিল্লাহ করে আমরা শুরু করে দিব। মুরগিকে ধরবেন, চোখে এক ফোঁটা, এই যে ও দেখছেন যে একটা ঢোক গিলছে, এটা পর্যন্ত অপেক্ষা করবেন। ঢোক গিললে বুঝবেন যে vaccine কমপ্লিট। তো এভাবেই রানীক্ষেতের ভ্যাকসিনটি আপনারা সম্পন্ন করবেন। যতটুকু vaccine বেঁচে যাবে ততটুকু আপনারা ওয়াশরুমে অথবা মাটিতে পুঁতে ফেলবেন। এই ভ্যাকসিনটা কিন্তু দু ঘন্টার মতো ভালো থাকবে, এরপরে আপনারা আর এটা ইউজ করতে পারবেন না। যথাসম্ভব ঠান্ডা জায়গায় এগুলোকে রক্ষণাবেক্ষণ করতে হবে, রাখতে হবে আর কি। আমি ভিডিওর শেষ পর্যায়ে আপনাদেরকে আবারও রানীক্ষেত অ্যাকচুয়ালি bcrdv এটা আপনাদেরকে দেওয়ার প্রসেসটা মনে করিয়ে দিতে চাই। প্রথমে ছয় এম এল পানি নেবেন, একটা টিউ একটা ট্যাবলেটের জন্য ছয় এম এল পানি নেবেন, পানিটা গুলাবেন, তারপরে মুরগির এক চোখে করে দিয়ে দিবেন। ভিডিও দেখে আশা করি আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। তারপরেও যদি আপনাদের আরও কিছু জানার থাকে তবে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদেরকে আপনারা ফেসবুক, ইউটিউব এবং আমাদের নাম্বারে কল করলে পেয়ে যাবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। শ্যাডো অ্যাগ্রোর সাথেই থাকুন।